তো হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে আবারও বিগ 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 কিছু আপডেট নিয়ে, mohunbagan কে নিয়ে কিছু বিগ বিগ আপডেট আছে। তো চলো বন্ধুরা, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো আর আপডেটগুলো আমি তোমাদের জানাতে থাকি, এবং ভিডিও স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু পুরোপুরি আপডেট মিস করবে। কি হচ্ছে না হচ্ছে, কোন প্লেয়ার নিয়ে আপডেট হচ্ছে না হচ্ছে, পুরোপুরি তাহলে মিস করবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে যারা প্লিজ নতুন আছো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটা ঢং করে বাজিয়ে দাও, ঢং করে। এবার চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্টেই আমি আনোয়ার আলীকে নিয়ে একটু কথা বলে নেবো। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আনোয়ার আলী কিন্তু আগামীকাল ডার্বিতে আবার চোট পায়, ঠিক সেম জায়গায় হ্যামস্ট্রিংয়ে। তার চোটের জন্য সে অনেক দিন বাইরে ছিল এবং কালকে তার ডেবিউ হয়েছে, মানে ফার্স্ট ম্যাচ আইএসএলের আবার ফার্স্ট ম্যাচ সেকেন্ড লিগে। তো ফার্স্ট ম্যাচেই আনোয়ার আলী নামে ডিফেন্সের দায়িত্ব নেওয়ার জন্যে। তো সেক্ষেত্রে 2 থেকে 3 মিনিট খেলার পরেই তার কিন্তু আবার সেই যে লাগাটা আবার চাগান দেয় এবং তিনি পুরোপুরি কন্টিনিউ করতে পারেন না। ওকে যদি পুরোপুরি কন্টিনিউ কালকে করাতো তাহলে কিন্তু আবারও অনেক দিনের এতে পুরোপুরি বসে যেত, আর এই সিজনে হয়তো তাকে আর পাওয়া যেত না। সেক্ষেত্রে কোচ তাকে তুলে নেয়, কন্টিনিউ করতে পারবে না বলে। তারপরে সে কেমন আছে না আছে এখনও অফিসিয়ালিভাবে জানানো হয়নি। যখন অফিসিয়ালিভাবে জানিয়ে দেবে তো অবশ্যই তোমাদের আপডেট দিয়ে দেবো। সেক্ষেত্রে আমার তো মনে হয়, আশা করি ঠিক হয়ে যাওয়ারই কথা, ঠিক হয়ে যাবে। নেক্সট ম্যাচ থেকে পাবে কি জানি না, খেলতেও পারে বা নাও পারে। তো যাই হোক, আনোয়ার আলীর এই বিষয়। তো সেকেন্ড যে কমেন্ট আসছে Hugo Boumous. Hugo Boumous second update হচ্ছে হুগো বুমোসকে নিয়ে। হুগো বুমোস কিন্তু mohunbagan শিবির ছাড়তে চলেছে। তো আমরা অনেকেই হয়তো জেনেছিলাম, আগের ভিডিওতে আমি বলেছি অনুশীলন করার সময় হয়তো চোট পেয়েছে, সেই চোটের কারণে হয়তো হুগো বুমোসকে বসিয়ে রেখেছে। সে টিমেও ছিল না এবং বেঞ্চেও ছিল না, পুরোপুরি গ্যালারিতে বসছিল জনি কাউকোর সঙ্গে, পিক ফটোতে দেখা গেছে। সেক্ষেত্রে আমরা ভেবেছিলাম যে চোটের জন্য হয়তো খেলতে পারিনি, একদম সেটা একদম ম্যাচের মধ্যে আমরা জানতে পেরেছি। আমরা অনেকেই হয়তো ভেবেছিলাম তিনি আছেন, নামাবে এক্সট্রা টাইমে, তা নয়। এখন যেটা বোঝা যাচ্ছে, জানা যাচ্ছে যে হুগো বুমোসের সঙ্গে যে হাওয়াসের একটা ঝামেলা ছিল আগের সিজনে না তার আগের সিজনে, তো সেই ঝামেলাটাকে নাকি নিয়েই কিছু হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু হুগো বুমোস mohunbagan দল ছাড়ছে এবং আগামীকাল থেকে তিনি খেলেননি। একটা ভালো রকম ঝামেলা হয়েছিল, তার রেস কিন্তু এখনও কাটেনি হাবাসের সঙ্গে হুগো বুমোসে। তো একটা প্লেয়ারের সঙ্গে একটা কোচের যদি কম্বিনেশন, ভালোবাসা মানে মিলিত দিকটা যদি না ভালো থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সে প্লেয়ার টিমেতে কিন্তু খেলতে পারবে না ভালো, তার রাগটাই শুধু মাথায় থাকবে, সে টিমের জন্য ভালো 100% দিতে পারবে না। সেক্ষেত্রে যেহেতু হাবাস কোচ, সেই কারণেই হয়তো কিছু হয়েছে, সেই কারণ নিয়ে কিন্তু mohunbagan ছাড়তে পারে হুগো বুমোস, সেটা জানানো হচ্ছে। কিন্তু কনফার্ম যে ছেড়ে দিয়েছে সেসব কথা কিন্তু এখন আসেনি। এটাই হচ্ছে আপডেট হুগো বুমোসের।
নেক্সট আপডেট, জনি কাউকোকে কিন্তু রেজিস্টার করাতে চলেছে mohunbagan শিবির। জনি কাউকোকে রেজিস্টার করিয়ে নিচ্ছে, কারণ হুগো বুমোস যদি না থাকে সেই ক্ষেত্রে সেই জায়গায় কিন্তু জনি কাউকো খেলবে। জনি কাউকো কিন্তু রেজিস্টার করিয়ে নেওয়ার কথা হচ্ছে কিছুদিনের মধ্যেই, অবশ্যই রেজিস্টার করিয়ে নিলে আমাদের কাছে আপডেট চলে আসবে, তোমাদের দিয়ে দেবো। জনি কাউকো মিডফিল্ডে খেলে দুর্দান্ত প্লেয়ার, তোমরা নিশ্চয়ই জানো। জনি কাউকো mohunbagan এ অনেক ম্যাচ খেলেছে, ডার্বিতেও গোল করেছে। তো সেই জনি কাউকোকে রেজিস্টার করানো হবে এবং হুগো বুমোস যদি চলে যায় সেই জায়গায় জনি কাউকো খেলবে। তো যাই হোক, এবার একটা মূল বিষয় সেদিকে আসা যাক। মূল বিষয়টা হচ্ছে ডেভিড উইলিয়াম, যে atk mohunbagan এবং এটিকে টিমে খেলেছিল, তোমরা নিশ্চয়ই জানো ডেভিড উইলিয়াম স্ট্রাইকিং রয় কৃষ্ণার সঙ্গে কম্বিনেশনে খেলতো। সেই ডেভিড উইলিয়াম আসতে পারে যেটা জানা যাচ্ছে। সেক্ষেত্রে কোনো কোনো কিছু কথা চলেনি mohunbagan টিমের সঙ্গে ডেভিড উইলিয়ামের। একমাত্র নেওয়ার একটাই কারণ, সে কিন্তু পুরোপুরি ফ্রি এজেন্ট আছে। ফ্রি এজেন্ট মানে তাকে যে কোনো দল নিতে পারে, আনতে পারে, কোনো ঝামেলা পোহাতে হয় না, লোন ফোন ডিল ফিল কিচ্ছু করতে হবে না, ফ্রি এজেন্ট তাকে নিয়ে নিতে পারে পুরোপুরিভাবে। সেক্ষেত্রে ডেভিড উইলিয়াম ফ্রি এজেন্ট, কোনো ক্লাবের সঙ্গে যুক্ত নেই। হাবাস যদি চায় কিন্তু অবশ্যই ডেভিড উইলিয়ামকে নিতে পারে, কারণ ডেভিড উইলিয়াম হাবাসের সঙ্গে ভালোই কম্বিনেশান, তার আন্ডারে অনেক খেলেছে, অনেক ম্যাচ খেলেছে ডেভিড উইলিয়াম। সেক্ষেত্রে দেখা যাক যদি mohunbagan ডেভিড উইলিয়ামকে নেয় অবশ্যই ভালো একটা সাইনিং হবে। দেখা যাক, অনেকদিন বাদে আবার ডেভিড উইলিয়াম ফিরবে mohunbagan এ। কোনো কিন্তু এখনও কথা ওঠেনি, কথা হয়নি, একটা সামস ব্যাপার ঘোরাঘুরি করছে ডেভিড উইলিয়ামকে নিয়ে, সে ফ্রি এজেন্ট আছে। তো যাই হোক, আজকের আপডেটটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর বেল আইকন ঘন্টা ঢং করে বাজিয়ে দাও। আর 2000 সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও। কী করছো তোমরা? এরকম বিগ বিগ আপডেট পেতে তাড়াতাড়ি খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।